পটুয়াখালীতে রাজনৈতিক দল ও জাতিগত ঐক্য প্রতিষ্ঠার লক্ষ্যে সম্প্রীতির সভা অনুষ্ঠিত হয়েছে। জেলা বিএনপির আয়োজনে শনিবার সাত ডিসেম্বর রাতে পৌর শহরের স্বনির্ভর রোডস্থ জেলা বিএনপির সদস্য সচিবের ব্যক্তিগত কার্যালয়ে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন জেলা বিএনপির আহ্বায়ক আব্দুর রশিদ চুন্নু মিয়া এবং সভার সঞ্চালনা করেন জেলা বিএনপির সদস্য সচিব স্নেহাংশু সরকার কুট্টি। সভায় বক্তব্য রাখেন জেলা বিএনপির সদস্য ও সাবেক পৌর মেয়র মোস্তাক আহমেদ পিনু, জেলা জামায়াতে ইসলামের আমির অ্যাডভোকেট নাজমুল আহসান, নায়েবে আমির মোশাররফ হোসেন, গণ অধিকার পরিষদের জেলা আহ্বায়ক নজরুল ইসলাম লিটু ও হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সভাপতি অতুল চন্দ্র দাস প্রমুখ।
আসলে আমাদের মধ্যে ভুল বোঝাবুঝির জায়গাগুলো যেন না তৈরি হয়। তো ছোটখাটো বিষয় কি সংখ্যালঘু নির্যাতন বা হিন্দুদের বিতাড়িত করার একটি প্রক্রিয়া, এই বিষয়গুলোর দিকে আমরা না গিয়ে কিভাবে আমরা যে সম্প্রীতির মধ্যে ভালো একটা জায়গা রয়েছে সেটি।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ক্যাডেট ভর্তি coaching future cadet academy Patuakhali শাখায় পঞ্চাশ পার্সেন্ট কমিশনে পঞ্চম ও ষষ্ঠ শ্রেণী আবাসিক এবং অনাবাসিক কোর্সে অগ্রিম ভর্তি চলছে।
আজ আমরা আশা করবো আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা জামাত বিএনপি সবাই মিল্লা আপনাদের সঙ্গে হাত মিলাইয়া হাতে হাত রাখিয়া গলা গলা রাখিয়া মা বোন ভাইদের ইজ্জত রক্ষা করবেন। আপনারা আমাদের পাশে থাকবেন, আপনাদের পাশে আমরা থাকবো।
ইন্ডিয়া ষোলো বছর আমাকে কি করছে আপনারা দেখছেন, আমার পাশে কোনোদিন দাঁড়ায় না, খালি আওয়ামী লীগ শেখ হাসিনার পাশে দাঁড়াইছে। এই দেশের মানুষের পাশে দাঁড়ায় না ইন্ডিয়া, ঠিক ঠিক দাঁড়াইছে শুধু শেখ পরিবারের পাশে। অন্যায় করুক, লুট করুক, পাট করুক, সই টাকা পয়সা নিয়ে ইন্ডিয়ায় রাখছে। ওটা নিরাপদ জায়গা মনে করছে, পালাইয়াও উনি গেছে ইন্ডিয়ায়, অন্য কোথাও যায় না। এখন মোদির কোলে সে আছে।
এই যে ঐক্যের ডাক, এটা সমস্ত মানুষের ধর্ম। এই ঐক্যের ডাক কোন আল্লাহ কোন মানুষকে ধ্বংস করার জন্য, কেউ উপরে অত্যাচার করার জন্য আমাদের মানে কোরআন শরীফে লিখিত এই দলিল যে তুমি যেই থাকো, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান, তুমি কি কাউকে অত্যাচার করার অধিকার তোমার দেয়নি।
এ সময় সকলের সম্মতিক্রমে জাতিগত ঐক্য প্রতিষ্ঠায় শোভাযাত্রা ও সমাবেশ করার সিদ্ধান্ত গৃহীত হয়। পাশাপাশি সবাই সকল ষড়যন্ত্র ও অপপ্রচার প্রতিহত করে দেশের উন্নয়ন ও শান্তি বজায় রাখার অঙ্গীকার ব্যক্ত করেন। সভায় আরও উপস্থিত ছিলেন গণ অধিকার পরিষদের জেলা সদস্য সচিব মোহাম্মদ শাহ আলম, পটুয়াখালী জেলা প্রেস ক্লাবের সভাপতি আনোয়ার হোসেন, সাধারণ সম্পাদক আব্দুস সালাম আরিফ, সনাতনী নেতা অ্যাডভোকেট কাজল বরণ দাস, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক উত্তম কুমার দাস, পূজা উদযাপন কমিটির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সঞ্জয় খাসকেল। এছাড়াও সভায় বিএনপি, জামায়াতে ইসলাম, গণ অধিকার পরিষদ, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, মুক্তিযোদ্ধা, সাংবাদিক ও বিভিন্ন ধর্মীয় সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।